নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যাদের জন্ম নক্ষত্র Mrigashira nakshatra, Mrigashira নক্ষত্রটি বৃষরাশি এবং মিথুন রাশিতেই অবস্থান করছে এবং মৃগশিরা নক্ষত্রে যে সকল জাতক জাতিকাদের জন্ম তাদের ক্ষেত্রে ভাদ্র মাসটি কেমন যাবে, অর্থাৎ ইংরেজির ১৭ই আগস্ট 2024 থেকে ১৭ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রই কিন্তু শেষ কথা বলবে। এই নক্ষত্রের মাধ্যমেই আমরা শুভ বা অশুভ ফল পেয়ে থাকি। তাই আমি একটু চেষ্টা করছি মাত্র প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে চলার পথে গাইডলাইন দেওয়ার। Mrigashira নক্ষত্রটি বৃষরাশির 23 ডিগ্রি 20 থেকে 30 ডিগ্রি পর্যন্ত এবং মিথুন রাশির 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত। এই Mrigashira নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং অধিপতি দেবতা হচ্ছে সোম। এই Mrigashira নক্ষত্রটি চারটি নক্ষত্র দ্বারা গঠিত। মৃগ শিরস কথা থেকে Mrigashira নক্ষত্রটি এসেছে, অর্থাৎ হরিণের মাথা। হরিণের যাবতীয় গুণাবলী এই সকল জাতক জাতিকাদের মধ্যে বর্তমান থাকে। এই নক্ষত্রের মধ্যে পাওয়া যায় কি? চঞ্চলতা, অস্থিরতা, কল্পনা প্রবণ। Mrigashira নক্ষত্রে যাদের জন্মগ্রহণ করেছে এই মাসে রবি ১৭ই আগস্ট থেকে ৩০শে আগস্ট পর্যন্ত যাবতীয় শুভ ফল প্রদান করবে। কাজকর্মের সফলতা এনে দেবে, পরিকল্পনা সার্থকতা এনে দেবে, নাম যশ সম্মান, ব্যবসায় উন্নতি এনে দেবে বা শ্রীবৃদ্ধি ঘটাবে। ৩১শে আগস্ট থেকে ১৩/৯ পর্যন্ত রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে মিশ্র ফল প্রদান করবে। কাজকর্মে বাধার পরে তবে সফলতাগুলো দেবে, কিন্তু আর্থিক বিষয় নিয়ে একটু চিন্তা আপনাদের মধ্যে থাকবে। ১৪/৯ থেকে ১৭/৯ পরিবারে শান্তি, কাজকর্মের যোগাযোগ, কর্মসূত্রে ভ্রমণের যোগ কিন্তু আপনাদের মধ্যে ওই সময় কিন্তু দিতে পারে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে ১৭ই আগস্ট থেকে ৬ই সেপ্টেম্বর পর্যন্ত হুট করে বা চটজলদি যে কোনো ডিসিশন আপনাদের পক্ষে না নেওয়াই ভালো, নিলে সমস্যার মধ্যে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে আপনারা কাজকর্ম করলে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে আসবে। এবং সেপ্টেম্বর মাসের 7 তারিখ থেকে 17ই সেপ্টেম্বরের মধ্যে আপনাদের মঙ্গল কিন্তু শুভ ফল প্রদান করতে পারবে না। কলহ বিবাদে জড়িয়ে পড়া বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, মানসিক অস্থিরতা এনে দেওয়া, এগুলো কিন্তু করবেই। বুধ আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ রেজাল্ট কিন্তু দিতে পারবে না। সিদ্ধান্ত ভুল করে দেওয়ার বা বুদ্ধি বিভ্রাট, বাধা বিপত্তি কিন্তু বুধ কিন্তু এনে দেবে। বৃহস্পতি পুরো মাসটায় আপনার ক্ষেত্রে কিন্তু অশুভ ফল প্রদান করবে। সন্দেহ প্রবণতা, কাজকর্মে বিপত্তি এনে দেওয়া বা টেনশন বৃদ্ধি করা, এগুলো কিন্তু বৃহস্পতি কিন্তু এনে দেবে। শুক্র আপনাদের ক্ষেত্রে এখানে কিছুটা নেগেটিভ ফল প্রদান করবে এই মাসটায়। মেয়েদের থেকে দূরে থাকুন, বদনাম, অপমান বা যারা প্রেম করেন বিচ্ছেদ কিন্তু এনে দিতে পারে। শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অশুভ ফল প্রদান করবে। শনিও কিন্তু অশুভ ফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবে। রাহু এখানে মিশ্র ফল, আর্থিক উন্নতি বা ফাটকা বা লটারি বা শেয়ারে কিছু দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কেতু আপনাদের ক্ষেত্রে অলসতা, বাধা, বিপত্তি, দুশ্চিন্তা এগুলো কিন্তু এনে দেবে। আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যে দিনগুলি শুভ যাবে, অর্থাৎ আগস্ট মাসের 17, 18, 19, 20, 22, 24, 26, 27, 28, 29, 31, সেপ্টেম্বর মাসের 2, 4, 5, 6, 7, 8, 10, 12, 14, 16 এবং 17, এই দিনগুলি কিন্তু আপনাদের অনুকূলে বা আপনাদের ক্ষেত্রে শুভ যাবার সম্ভাবনা দেবে। এই সময় কি ওই দিনগুলিতে কাজকর্মে সফলতা আপনারা পাবেন, ব্যবসায় উন্নতি বা লাভ দেবে, আর্থিক লাভ, মানসিক শান্তি, নতুন কাজের যোগাযোগ কিন্তু এনে দেবে। গৃহ পরিবর্তন বা যারা আঁকা কাজ করেন বা গান বাজনার মধ্যে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ, বা যারা প্রথম যাদের আঁকতে দেবেন বা গান বাজনা শিখাতে দেবেন, এই দিনগুলির মধ্যে আপনারা কিন্তু ভর্তি করতে পারেন। আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যে দিনগুলি অশুভ যাবে সেগুলি নিয়ে আমি আলোচনা করছি। আগস্ট মাসের 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ এবং 30 তারিখ, সেপ্টেম্বর মাসের 1, 3, 9, 11, 13 এবং 15, সবথেকে বিশেষ করে 23, 25 এবং 15 এই তারিখগুলোতে, এগুলো সব যেগুলো বলে যাচ্ছে সব ইংরেজি তারিখ, এই তারিখগুলোতে আপনারা কিন্তু যতটা পারবেন সাবধানতা অবলম্বন করবেন। যেদিন অশুভ দিন চলবে সেই দিন কিন্তু কোনো শুভ কাজ আপনারা রাখবেন না।
শুভ কাজ রাখলে সেগুলো কিন্তু অশুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কর্মক্ষেত্রে নানা রকম অশান্তি এই দিনে আসতে পারে, বুঝে শুনে আপনারা কিন্তু কর্মক্ষেত্রে চলবেন। বাধা, বিপত্তি, আঘাত, রক্তপাত, ভ্রাতৃবিরোধ, কলহ, বিবাদ, হটকারিতা এই দিনগুলিতে শুভ কাজে হাত না দিলেই ভালো। বিবাহের ক্ষেত্রে বা দেখাশোনা, কাউকে ধার না দেওয়া, কাগজপত্রে যখন সই করবেন সেইগুলো এই দিনগুলোতে না করা, বা শেয়ার বা ফাটকা শেয়ারে কোনো না ইনভেস্ট এই দিনগুলোতে করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে লস বা সমস্যার সৃষ্টি হতে পারে। যদি আপনারা মনে করেন এই দিনগুলি, যে দিনগুলি অশুভ রয়েছে, এই দিনগুলিতে আপনারা একটু মুখে গুড় দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও শুভ ফল পেতে পারেন। আমি acharya kamal shastri বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই এই চ্যানেলে। ঠিক ওই সময় আমাকে যদি আপনারা ফোন করেন নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন রকমের ভিডিও আপলোড করছি। এই যে নক্ষত্র, জন্ম নক্ষত্র অনুযায়ী দিনগুলো কেমন যাবে সেটা আমি আবার নতুনভাবে উপস্থিত করেছি। আরও কিছুদিনের মধ্যে আরেকটি নতুন প্রোগ্রাম নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। সেই কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আমি যখনই লাইভ অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম বা ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আপনাদের দিনগুলি ভালো কাটুক। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।